আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদের নিয়ে এসেছি টু ডি অ্যানিমেশন ক্লাস। আজকে সেট আপ দেখাবো, আপনাদের সব কিছু সেট আপ দেখিয়ে দেবো কীভাবে ক্যারেক্টার আপনারা সুন্দর করে ক্যারেক্টারগুলা আপনারা সেট আপ করবেন। চলেন আজকে দেখা যাক আপনাদের ক্যারেক্টার কীভাবে সেট আপ করবেন, তাই আপনাদের দেখিয়ে দেবো। চলেন এবার আমরা চলে গেলাম, এবার ইউটিউবে সিলেক্ট করা আছে, আমরা ইউটিউবে ক্লিক করে দিলাম। এটা সিলেক্ট করার পরে এটাতে এখানে দিয়ে দেবো, অ্যাডটা আসলে অ্যাডটা ক্যান্সেল করে দেবো, বুঝতে পেরেছেন? এটুকে স্কিপ করে দেবেন, আপনাদের কোনো কাটকোট করা নেই মানুষের মতন এরকম করে আমি দেখাবো না, আপনাদের সব ফাইনালভাবে দেখিয়ে দেবো। এখানে দেখেন একটা জিনিস ডাউনলোডের মধ্যে যাব, একটা জিনিস দিয়ে দেখেন সুন্দর করে এইখানে একটা নিলাম ক্যারেক্টার, নেওয়ার পরে এখানে একটা জিনিস করতে হবে। এখানে আমি এটা নিয়ে নিলাম, আবার এখানে যাব, আবার ওটার মধ্যে ঢুকবো, ঢুকে সুন্দর করে দেখেন আমি আবার একটা ক্যারেক্টার নেব, কেমন একটা ইয়া নেব। দেখেন আপনাদের ক্যারেক্টার নিতে হবে, এই ক্যারেক্টার না নিলে হবে না, তাই ক্যারেক্টারটা নিয়ে সুন্দর করে নিতে হবে। কোন ক্যারেক্টার নেব কি নেব তাই ভাবতেছি। ক্যারেক্টার ক্যারেক্টার ক্যারেক্টার, এখানে তো কোনো ক্যারেক্টার ভালো তা নাই, এটাতে যাব না, এটাতে যাব। এই ক্যারেক্টারটা যেন ভালো একটা ধারা থাকতে পারে। দেখেন সুন্দর একটা ক্যারেক্টার নিতে হবে। ক্যারেক্টারগুলো সেট আপ করতে হলে আপনাদের সুন্দর একটা ক্যারেক্টার না নিলে হইব না। তাহলে আপনারা ক্যারেক্টার না নিলে আপনারা একটা তো সুন্দর করে প্রফেশনালভাবে কোনো কাজ করতে পারবেন না। তাহলে আপনাদের একটা কাজ করতে হবে, সুন্দর একটা ক্যারেক্টার নিতে হবে। মনে করেন আমি একটা ক্যারেক্টার নিলাম, এই ক্যারেক্টারটা সেম, এই ক্যারেক্টারটা নেওয়ার পরে এই ক্যারেক্টারটা আমি এখন রিমুভ করে নেব। এটা দেওয়ার পরে ব্লু কালার লাগবে, ব্লু কালারটা নিয়ে নিলাম। এইবার এখানে নিলাম, নেওয়ার পরে এবার একটা জিনিস করতে হবে, এটা জুম করতে হবে। এটা এখানে দেওয়ার পরে এটা ফুল করে নেবেন, ফুল ফাটিয়ে নেবেন, ফাটিয়ে পরে এটা এখানে নেবেন, এই যে এটা সেম একটু সরিয়ে নেবেন, এবার প্লাসে মারবেন, ঠিক আছে। এবার দেখেন, এবার সোজাসুজি এটা টেনে নিয়ে আসবেন, টেনে এই ক্যারেক্টারটা টেনে নিয়ে আসবেন। তাহলে দেখি আমরা এটা আরও উপরে উঠবে, তাই তো? এই ক্যারেক্টারটা উপরে উঠবে। দেখি আগে আমরা ভালো করে দেখি, আরও উপরে উঠবে। এই ক্যারেক্টারটা সেম এরকম হবে, দেখা গেছে। এবার এটা দেখি এটা কত দূর উঠবে, এটা ঠিক আছে। এবার এটা জুম করে সামনে নিয়ে আসবে, ঠিক আছে না? এবার এটা এই যে আমরা ভাবসা দেখাচ্ছি, ভাবসাটাও একটু ক্লিয়ার করে নেব। এইবার দেখেন আমাদের কত সুন্দরটা হয়ে গেল, বুঝতে পেরেছেন? এই এখানে সুন্দর হয়ে গেছে। ম্যাজিক, ম্যাজিক দেখলে চলে যাচ্ছে, ম্যাজিক একদম সোজা ম্যাজিক দেখাচ্ছে। তাহলে এই সোজা ম্যাজিক আরও দ্রুত চলে গেলে অনেক ভালো হয়, তাই না? যত দ্রুত টানবো তত দ্রুত চলে যাবে, চমৎকার করে চলে যাবে ম্যাজিক। আজকের ভিডিওটা ম্যাজিকটুকুই দেখালাম। ও অনেক অনেক ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।